বিকাশ দা, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে হানি মার্কট।
হানি মার্কাট কমলা।
হ্যাঁ, কমলা, কিন্তু ভ্যারাইটিটা গত বছর যা লেগেছে, এই জন্যে আমি বলি যে কমলা গাছের একটু বয়স বাড়লে স্বাদ পরিবর্তন হয়।
হুম হুম
তো এই হানি মার্কট কিন্তু দারুণ খেতে হয়েছে। হ্যাঁ, খেতে ভালো হয়েছে,
খেতে ভালো হয়েছে, খোলো দেখি।
বেশ ওয়েট আছে। সমর একটু বার কর।
কালারটা তো খুব দারুণ কালার,
হ্যাঁ, খোসাটাও বেশ কালার সুন্দর।
তো এটা কি আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি?
হ্যাঁ, না ভ্যারাইটিটা কোথাকার আমি ঠিক জানি না।
কিন্তু সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এটা আলাদা, একেবারে অরেঞ্জের মতো না।
বাহ, কি সুন্দর, অপূর্ব দেখতে তো খুব সুন্দর, গন্ধটাও খুব মিষ্টি গন্ধ, খুব মিষ্টি গন্ধ।
দেখো হানি হানি টাইপ,
হুম,
দেখতে কালারটাই
খেয়ে খেয়ে দেখবি
বাহ, খুব স্বাদ তো,
দারুণ লাগছে খেতে।
দারুণ।
এই হানি মার্কেট যারা ছাদে করে বিশেষ করে, এর যা মানে গেট আপ, তাতে করে টবের কাছে ভারী সুন্দর হয়ে থাকবে।
হুম
আছে ওদিকে
দাদা ভালো লাগছে না?
দুর্দান্ত, দুর্দান্ত টেস্ট।
দুর্দান্ত সত্যি, যদি মধুর মতো একটা যেন ভাব, ওই জন্যই নাম।
হানি মার্কেট এই জন্যই বলা হয়েছে। হ্যাঁ, একটা মধুর যে একটা সেন্ট রয়েছে।
আমি তো এর চারাই নিতে এসেছি,
হুম,
এই চারাই নেব।
আরেকটা খাওয়াও, হানি মার্কেট।
আরেকটা খাবা?
হুম, বিকাশ দা, তুমি বিখ্যাত যে কুলটাকে তুমি করেছিলে সেটা হচ্ছে তোমার মিস ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস ইন্ডিয়া কুল, মিস,
তো এগুলো সব আমরা দেখছি মিস ইন্ডিয়ার চারা তৈরি হচ্ছে, মানে এর উপরে গ্রাফট হবে
এগুলো চারা তৈরি হচ্ছে, হবে এখন। হ্যাঁ, এগ্রাফট হবে। এটা এলা গাছ, যেটা রুস্টক।
মেলা গাছ। আর গামলায় যে তুমি ফল গাছগুলো করো সেটা এই মুহূর্তে রেডি অবস্থায় আছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা সামনেই রয়েছে।
একটু আমাদের দেখাও।
হ্যাঁ, চলুন আসুন।
তাহলে তোমার এই 26 বিঘার মধ্যে বেশিরভাগটাই মাদার Garden.
হ্যাঁ, মাদার Garden না থাকলে তো নার্সারির অস্তিত্ব নেই।
মানে আমরা তো দেখেছি যারা মানে কাস্টমার, ক্রেতা সাধারণ আসেন সামনের অংশটায়, সামান্য একটু তোমার নার্সারির অংশে তারা ঘুরে চলে যান।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে বড় বাগানটা রয়েছে সেটার হদিশ অনেকেই জানেন না।
এই যে জামরুলগুলো, ওই যে গাছগুলো দেখছো তুমি, এই গাছগুলো কিন্তু অফ টাইমে আমার 40 কেজি জামরুল, আমি ওষুধপত্র কিছু হরমোন টরমোন কিছু ব্যবহার করিনি, তাতে করে 40 কেজি বিক্রি করেছি 200 টাকা কেজি।
হুম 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 বাবা, অনেক দাম, 200 টাকা করে 40 কিলো, মানে 8000 টাকা, অনেক টাকা।
তোমাকে সেই ছবি দেব। 40 কেজি। হ্যাঁ হ্যাঁ,
কি জামরুল ওগুলো?
ওটা লাল কালারের বড়।
লাল বড়টা, খুব সুস্বাদু ওই জামরুলটা।
হুম, হ্যাঁ, দারুণ, খেতেও ভালো।
তাহলে ফল গাছ লাগালে সমস্ত দিকে প্রকৃতিরও ভালো এবং সবার ভালো।
হ্যাঁ তাই তো।
বা এই তোমার গামলায় ফল ধরে রয়েছে এত পরিমাণে,
তুমি এটা এই দূর থেকে শুধু দেখিয়ে যাও, এ মাথা থেকে ও মাথা।
কি অসাধারণ গো।
দেখো অনেক বড় সড়ো মানে জমি এটা, এখানে 2 বিঘা জমির মধ্যে অনেক সেল হয়ে গেছে, আরো অনেক রয়েছে এখনো, দেখতে পাচ্ছ।
হুম, এগুলো কি ভ্যারাইটি?
এগুলো সব ইন্ডিয়ান মোসাম্বি।
এগুলো ইন্ডিয়ান মুসাম্বি।
হ্যাঁ হ্যাঁ,
কি অসাধারণ,
গাছগুলো ফলের ভারে নুইয়ে গেছে।
অদ্ভুত।
দেখো না, দেখো এই গাছটি দেখো,
কতগুলো আছে এর মধ্যে?
সে গুনবো পরে, আগে তুমি দেখো, শুধু দেখো, দেখো শুধু ফল।
কি অসাধারণ গো, তুলনা নেই, অজস্র অজস্র।
তো এই গাছগুলোর দাম কত রেখেছি জানো?
কত?
মাত্র 1700 টাকা।
1700 টাকা এত বড় গামলা সমেত রেডি গাছ।
হ্যাঁ হ্যাঁ, পুরো সেটিং। হ্যাঁ আসবে, গাড়ি নিয়ে আসবে, নিয়ে চলে যাবে। তবে কেউ এসে কিন্তু আর দামাদামি করবেন না, কারণ এই গাছগুলোই আমরা বিক্রি করতাম আড়াই থেকে 3000।
ও হুম,
এখন আমরা কিন্তু আপনি পাইকারি নেন খুচরো নেন সেটা দেখবো না, 1700 টাকা
তো অনেক কমিয়ে দিয়েছো।
অনেক কমিয়ে দিয়েছি। আরে সব গাছে কোনটা দেখবি তুই?
রুদ্ধশ্বাস
হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম।
একই দাম। এই কি ইন্ডিয়ান মালটা?
ইন্ডিয়ান মালটা না, ইন্ডিয়ান মোসাম্বি।
ইন্ডিয়ান মৌসুমি।
এটা কি মাস? ডিসেম্বর, আর কালকে ডিসেম্বর, এখনো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি অবধি রস থাকবে। কিন্তু এতদিন কাছে রাখা যাবে না, আবার ফুল আসবে তো, তাই যত তাড়াতাড়ি শেষ করা যায়। কিন্তু ফল রেডি, পুরো হলুদ হয়ে গেছে।
তাহলে আমি চারটে নেব।
এই যে
এই চারটে এরকম গামলা সমেত আপনি নিতে চাইছেন?
অবশ্যই অবশ্যই চারটে গামলা সমেত নেব। আমাকে কিন্তু একটু পৌঁছে দেবেন নাকি?
না পৌঁছানো হবে না, আমরা তো দাম, আমরা তো গাছ বিক্রি করি, আপনি গাড়ি নিয়ে আসবেন,
তাহলে আমি গাড়ি, ঠিক আছে, তাহলে আমি তাহলে কালকে নিয়ে যাব।
সে নিয়ে যাবেন।
আপনি আগেও অনেক বাড়িতে করেছেন,
আর
আমার বাড়িতে প্রচুর গাছ আছে, আমি ফলন তো প্রচুর,
কেমন ফলন হয়েছিল? আপনি বলছিলেন যে 200 একটা ধরেছিল
200 থেকে 250টা ইয়ে ভ্যারাইটি কমলা লেবু হয়েছে
কমলা লেবু নাগপুরি, টবে হয়েছিল।
না, একদম টবে ছাদে।
বাবা, 200 ফলন!
আমি আমার কাছে ছবিও আছে, দেখাতে পারি।
ছবি এখন দেখাতে হবে না, আমরা তো এখানে দেখে দেখে অভ্যস্ত, এখানে তো আমরা প্রতি বছর তুলছি।
দাদা এই সাইডটা তো দেখালে, সে ভেতরে যা দেখেন আপনারা সবই একই রকম হবে।
হুম হুম হুম, সব এইরকমই। হ্যাঁ, সব 1700।
চলুন, হ্যাঁ হ্যাঁ, সব 1700। কিন্তু গোল্ডেন মোসাম্বি সেটা গাছ বুঝে 2000, 2200, 2500 এরকম হবে।
চলো। হুম, আচ্ছা,
সেটা কিন্তু ফল আসবে এই মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে। হ্যাঁ সেটা ওই যে চলো সামনে চলো।
গোল্ডেন মুসাম্বি। চলো চলো।
হ্যাঁ, এই ভ্যারাইটিগুলো হচ্ছে গোল্ডেন মোসাম্বি। এই যে এখানে সবুজ যতগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ অন্তত 500 গাছ রয়েছে, এই সবই কিন্তু গোল্ডেন মোসাম্বি।
এই গাছগুলোর দাম একটু বেশি, এই যে ফল এসছে সব।
এগুলো একটু বেশি, এটা ভ্যারাইটিটাও তো দারুণ।
হ্যাঁ, ভ্যারাইটিটা খুব ভালো।
হ্যাঁ, ফল না, এটা তো গত বছর ধরেছে, এই বছর গত বছর দু একটা এসছে, আরও তো গাছ নিয়ে গেছে ফল, যারা দু চারটে ছিল, বেশি ছিল না।
হুম হুম।
এইবার এই ডিসেম্বর জানুয়ারিতে ফুল ভরে যাবে।
আচ্ছা, যাদের বাড়িতে তোমার কাছ থেকে গত বছরে গাছগুলো নিয়েছেন এবং গাছগুলো এই মুহূর্তে অনেকটা ভালো হয়েছে কিন্তু ফুল আসেনি আগে, এবারে হয়তো তারা আশা করছেন ফুল আসবে, সেক্ষেত্রে এই মুহূর্তে তাদের যত্নটা কি?
হ্যাঁ হ্যাঁ, যত্ন দেখুন, যেগুলোর যে গাছের বয়স হয়েছে সে গাছে ফুল আসবেই আসবেই।
আসবেই, তাকে খাবার কিছু দিতে হবে?
এবার খাবার তো দিতে হয়, একটু হিসেব করে আগে দিতে হয়।
হুম।
এখন যদি খাবার দেওয়া হয় একটু পটাশ আর ফসফেটের পরিমাণ একটু বেশি দিতে হবে।
আচ্ছা।
পটাশ আর ফসফেট, সেটা হচ্ছে লাল পটাশ আর রক ফসফেট।
হুম হুম
তো এই দিলেই গাছে ফুল চলে আসে। আমরা কিন্তু এর জল শর্ট করা বা পটাশ ফসফেট বেশি বেশি করে দেওয়া তেমন কিছু করি না, দিই একটা পরিমাণে।
হুম হুম
আর যেমন 10-26-26 সার, সে 10 হচ্ছে নাইট্রোজেন, 26-26 পটাশ এবং ফসফেট, তাতে এমনিতে বেশি হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
তো আমি এরকম টবে একটা গাছে এই এখন আমি 50-60 গ্রাম দেব।
50 গ্রাম করে 10 26 26 দেবে।
হ্যাঁ, এরকম একটা গামলাটা দেখাবেন তো এটা চলে।
হুম।
আর তার সাথে দেব ধুর্বি গোল্ড।
50 গ্রাম ধ্রুবি গোল্ড কতটা দেবে?
হ্যাঁ, সেটাও এখন দেবে 50 গ্রাম। অন্য সময় গাছ গ্রোথ করতে গেলে সেটা বাড়াতে হবে, তখন 100 গ্রাম দেবে।
তাহলে 50 গ্রাম ধ্রুবি গোল্ড আর 50 গ্রাম 10 26 26, এ দুটো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে। আর অন্য সময় দিলে তার সাথে ভার্মি কম্পোস্টও মিশিয়ে দিতে পারে।
হুম হুম
এই সময়টা, এই ডিসেম্বরের এই প্রথম দিকে আর বেশি নাইট্রোজেন যুক্ত সার দেওয়া যাবে না।
হুম। তাহলে গাছটা গ্রোথে চলে যাবে।
আসুন একটু এদিকে, গ্রোথে চলে যাবে। এই হচ্ছে, এই দেখেন ফুল চলে আসছে কি দেখুন।
হুম। গোল্ডেন মুসাম্বির ফুলটা রজনীগন্ধা ফুলের মতন বড় সাইজের।
হ্যাঁ, একটু বড় সাইজের ফুল হয়। আর এখানে এইগুলো সবই গোল্ডেন।
এই গাছগুলো তুমি কত করে বিক্রি করবে বলছো?
এইগুলো 2000, 2200, 2500, যেটা গত বছর বিক্রি করেছে 3.5-4, গত বছর বিক্রি করেছে, অনেকটা কমে দিয়েছে।
হুম। অনেকটা কমিয়ে দিয়েছো, প্রায় 1000 টাকা কমিয়ে দিয়েছো।
ফলে এসে মানে গাছ হিসেবে দাম বলবো, দামাদামি বেশি করবেন না, এই কারণে আমি কিন্তু কমিয়েই বলছি।
হুম
দেখেন আমরা বিক্রি করেছি তো 3.5-4 গত বছর বিক্রি করেছি।
হুম হুম হুম। তাহলে তোমার এখানে টোটাল এই গামলায় কত গাছ রয়েছে?
হ্যাঁ, এখন রয়েছে মনে হয় 1000-1100।
1000-1100। এটা কি লেবু এই যে সামনে আমরা দেখছি?
এটা ভিয়েতনাম, হ্যাঁ এটা ভিয়েতনাম।
ভিয়েতনাম। হুম।
এগুলো তো ইন্ডিয়ান মুসাম্বি, এগুলো তো সব ইন্ডিয়ান মুসাম্বি।
ইন্ডিয়ান মুসাম্বি।
এদিকে বেশিরভাগই ইন্ডিয়ান মুসাম্বি। আমরা তো আরো ঘুরে এলাম ওই সাইডটা।
হুম হুম।
এখানে এই যে এই কমলা গাছটা রয়েছে, এটা হচ্ছে ছাতকি।
হুম, ছাতকি।
হ্যাঁ, এর দাম
এই রেডি গাছটা তুমি বিক্রি করে দেবে?
এটা বিক্রি করে দেবো, এই বছর কিন্তু ফল আসবে না এর।
হুম। ও, কেন ফল আসবে না বলছো?
এটার দাম 1200 টাকা, বয়স কম, সে তো পরের বছর আসবে, কিন্তু গাছটা তো আমরা একটা রেডি করে দিলাম,
বয়স কম, আরো পরের বছর আসবে। হুম। আচ্ছা, এইরকম যে তোমার গোল্ডেন মুসাম্বি গাছগুলো রয়েছে, সেখানে ফল আসবে এবছরে?
সেগুলো শিওর শিওর অলরেডি এই যে ফুল চালু হয়ে গেছে,
শিওর আসবে। ফুল চালু হয়ে গেছে। হুম।
এই যে ফুল দেখছেন,
তাহলে এগুলো নিয়ে যাওয়া একদিক থেকে লাভ, অনেক বয়সটা তোমার সময়টা বেঁচে গেল।
লাভ তো। হ্যাঁ
বিকাশ দা, এটা তোমার পুরনো যে বাগানটা, এটা রেনোভেশন করছো,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পুরনো বাগান, এখান থেকেই শুরু হয়েছিল আমার নার্সারি।
আর সেটা আবার নতুন করে বসার জায়গাটাকে তুমি আর রেনোভেশন করছো,
হ্যাঁ হ্যাঁ, এখানে করেছি এগুলো। তো
এটা অফিসটা এখানে চালু হবে নাকি?
না, এই নার্সারিতে আমি প্রথম, এখানে আমার একটা ঘর ছিল তাঁবু দেয়া, কালো প্লাস্টিকের, যেটা ধরুন 10 সালের দিকে, সেই স্মৃতি আর কি।
হুম হুম। সেই স্মৃতিটা সেই জন্যই সাজিয়ে রেখেছো।
হ্যাঁ, সেখানে রাখলাম। হ্যাঁ, ওখানে একটা সময় আমি গাছতলায় বসতাম, কোনো ভালো জায়গা দেখলে বসতাম।
হুম,
আজ আমি ভালো জায়গা তৈরি করতে পারি, বসার সময় নেই আমার।
বসার সময় নেই।
না,
এখন তুমি অন্যকে সুখ দিচ্ছ, নিজে তুমি সুখটা কম পাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই, আমার সময় নেই। এখন ভিডিও করছি, কটা বাজে দাদা?
এখন বাজে কটা বাজে দেখছি, দাঁড়াও, এখন 4:25।
এখনো দুপুরে ভাত খাইনি, না, সময় নেই, সময় নেই।
এখনো দুপুরে ভাত খাওনি, কি জীবন বানিয়েছো, সময় নেই।
হ্যাঁ, তুমি এই গাছটা এখানে একটু বসো, বসে এই গাছটা দেখাও।
এই গাছটাকে তুমি কি করেছো?
দেখাতে কেন কেন আমি দেখাতে বলছি সেটা বলছি।
মানে একটা গাছকে শুধু ফলগুলোকে বেঁধে রাখা হয়েছে।
এই যে একটু তুমি ডাউন হাও, ফল দেখা যাচ্ছে সব।
হ্যাঁ দেখা যাচ্ছে, বাবা ফল মানে তুমি বেঁধেছো এইভাবে, প্রতিটা ডালকে এরা মাঝখানে উঠিয়ে রেখেছো।
আচ্ছা, এই গাছটি আপনারা এতক্ষণ যে গামলার গাছগুলো দেখলেন, অনেক ফল ধরে আছে, যে এটাকে কিন্তু এই গাছটি তো গত বছর আমি ফল খেয়ে গামলা থেকে রিপোর্ট করেছি।
হুম হুম
এটা দেখুন, এটা সিমেন্টের নাদাতে দেয়া হয়েছে, এটা ইন্ডিয়ান মোসাম্বি, কিন্তু গাছটি কিন্তু দেখুন কত সুন্দর হয়েছে।
হুম। ও আচ্ছা, এটা কি ভ্যারাইটি? ও ইন্ডিয়ান মুসাম্বি। হুম হুম হুম, দারুণ সুন্দর,
এটা কিন্তু আমার অভিজ্ঞতা সঞ্চয়ের জন্যে, আমার অভিজ্ঞতা যদি আমার হাতে কলমে থাকে আপনাকে আমি জোর করে বলতে পারবো, তাই কিন্তু এটা আমি করে দেখলাম এবং দেখালাম।
ছাতার মতো। হুম হুম, কি সুন্দর। এখানে তোমার অনেক ধরনের লেবু হয়ে আছে।
হ্যাঁ, এইগুলো কেউ কেউ এসে বুক করে চলে গেছে, তাই ওই জমি থেকে এনে রাখা।
ও,
এই যে এইরকম তো অজস্র গাছ ছিল, এটা কমলা গাছ, হ্যাঁ ফল ধরা গাছ, এগুলো কমলা গাছ।
মানে ফল ধরা গাছ।
হ্যাঁ, এসব যেদিকে তাকাবে সেদিকেই ফল।
মানে এগুলো সব বিক্রির জন্য।
হ্যাঁ, এগুলো তো
এটা কি?
কোনটা? এটা এটা ভুটানি।
ভুটানি কমলা।
এটাও মিষ্টি আছে।
এটা তো আরো আগে থেকে খাওয়া যায় এখন।
বাহ,
হ্যাঁ, এটা কিন্তু অনেক অক্টোবর থেকে খাওয়া যায়।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খা,
এই রস শুকিয়ে যায় জল কম দিলে।
নিন এটা খান।
কি অসাধারণ,
এটা অক্টোবর থেকে খাওয়া যায়, এটা একটু কালার আসলেই খাওয়া যায়।
বাহ, ভুটানি কমলা।
অ্যাসিড লেগে গেছে হাতের।
হুম,
দুর্ধর্ষ।
আর এটা সেই টবে গোল নাগেট,
শুকিয়ে গেছে, জল কম।
গোল নাগেট।
দেখো ফলে ভর্তি হয়ে গেছে।
হুম, অজস্র।
এটা কিন্তু মাটির গাছগুলো কালার চলে এসছে, এর কালার আসেনি।
হুম,
টবে দেখি সার আছে।
বিকাশ দা, এটা তোমার সেই ল্যাংচা সবেদা।
হ্যাঁ, এটা ল্যাংচা, দেখছি কি সুন্দর, এই যে সাইজ বেশ বড় বড় হয়।
কি আরে বড় হয়েছে, কি বড়, বিশাল সাইজ, খেতেও তো খুব ভালো।
হ্যাঁ, এটা দারুণ খেতে, এ ধরেছে প্রচুর কিন্তু।
খাওয়ার উপযুক্ত কতদিন হবে?
এটা পাকলে খাওয়া যাবে, তবে এই যে এইগুলো
হুম হুম,
পেকে যাবে।
ছিঁড়ে রাখলে এমনি পেকে যাবে।
ও ছিঁড়ে রাখলে পাকা।
তবে এগুলো, এটাই গাছটা বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে। হ্যাঁ,
এটাতে কত হয়েছে?
এটা তো প্রচুর ফল,
প্রচুর ফল।
শুধু ফলই দেখো, দেখো শুধু ফল।
বাহ বাহ, কত দিয়ে বিক্রি করলে এটা?
এটা 3500।
তো অনেক বড় গাছ।
হ্যাঁ, কিন্তু সেই ভদ্রলোক টাকা দিয়ে গেছে, টাকা সব পেমেন্ট করে গেছে, তো এক মাস হলো আসছেন না।
হুম হুম, আর আসছে না।
হ্যাঁ
আর গাছটাকে তুমি যত্ন করো আর কি।
হ্যাঁ, ওইটা একই ভ্যারাইটি, কিন্তু আস্তে আস্তে লম্বা হয়ে যাবে।
হুম। বিকাশ দা, আমরা প্রতিবারই ভিডিও করি, কিন্তু তুমি কাঁঠালের ব্যাপারে কিছু বলো না।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু আমরা এই কাঁঠাল গাছটা দেখি, কাঁঠালের চারাও কি তুমি করো?
হ্যাঁ, আমি তো 10 বছর থেকে, 10 বছর আগে থেকে।
10 বছর থেকে।
এই দেখো কাঁঠাল, এই যে বড় কাঁঠাল, ছোট কাঁঠাল, মাটিতে পড়ে আছে কাঁঠাল।
এটা কি কাঁঠাল? এটা মাটির মধ্যে লেগে রয়েছে।
দুবার যেটা অল টাইম কাঁঠাল বলে।
এটা অল টাইম।
হ্যাঁ, এই যে দেখো, এইটাই পিঙ্ক, এটাই অল টাইম।
আচ্ছা, পিঙ্ক কাঁঠাল কি এটাকেই বলে? ও, এটাই অল টাইম, এটাই পিঙ্ক।
হ্যাঁ, এই দেখো, এগুলো খাওয়ার মতো হয়ে গেছে,
তো এর চারা তোমার কাছে প্রচুর করা থাকে।
এগুলো খাওয়ার মতো হয়ে গেছে।
ও, এগুলো খাওয়া যাবে?
এবার এঁচোড় তো, এঁচোড়টা গলে যাবে একদম।
এগুলো এঁচোড় হিসেবেই খাওয়া হয়।
দেখুন আমরা এই গাছটা কত মোটা গাছ,
হ্যাঁ, মোটা গাছ। এরকম তোমার অনেক মাদার গাছ আছে, আর সেখান থেকে তুমি চারা করো।
অনেক আছে। আমি মেনলি লেবুর ভিডিওটা বেশি করা হয়ে যায়, কিন্তু আমি এই কাঁঠালের ভিডিও সেই অর্থে করি না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কাঁঠালের চারা আমার থাকে, এখনো রয়েছে।
সবসময় লোকে নেয়ও। তোমার যখন গাড়ি লোড হয় দেখি কাঁঠালের চারাগুলো যায়, কিন্তু তুমি ভিডিওতে বলো না।
হ্যাঁ, না, এবার মানুষজন জানে, আমাকে ফোন করে, চারা নিয়ে যায় চাষিরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তোমার এখানে বহু ভ্যারাইটি আছে যেগুলো তুমি হাইলাইট করো না।
অনেক কিছু আছে তো, শুধু লেবু নিয়ে আছি নাকি, অনেক কিছু।
হুম,
যেমন এই দেখো আসামের সুপুরি এটা।
অনেক ভ্যারাইটি। ও, এটা আসাম সুপারি।
হ্যাঁ,
আর অনেকে তোমার কাছে জানতে চেয়েছেন আমার কাছে যে বিকাশদার কাছে গেলে গাছের দামগুলো একটুখানি জেনে আসবেন। এই যে চারাগুলো কীরকম রেঞ্জ থাকে তোমার?
এই এটা হর্তকি গাছ, এটা তো বকুল গাছ।
হর্তকি, বকুল গাছ,
এখানে এই যে সুপুরি, এটা হচ্ছে আমাদের লোকাল সুপুরি।
কি সুপারি এটা? লোকাল
ওইগুলো কি আঁশফল?
আঁশফল।
আচ্ছা, তুমি এই গাছটা দেখাও একটু দাদা।
হুম,
এই গাছটা আমার 15 বছর আগের, এই গাছটা পড়ে গিয়ে আবার ডাল গজিয়েছে। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, প্রচুর হয়, মানুষজন খেয়ে যায়।
প্রচুর হয়। তাহলে এই তেঁতুলটা তো খুব ভালো খেতে।
তুমি ওর গোড়া দেখাও না, ওর গোড়া ওই যে পড়ে আছে গাছ, পড়ে আবার হয়েছে।
হুম, ওটা একবার বড় গাছটা পড়ে গেছিল, আবার গোড়ার থেকে ওটা বেরিয়েছে।
তুমি হ্যাঁ, আবার দেখো এতে কিন্তু তেঁতুল রয়েছে, আবার ফুলও ভর্তি আছে।
হুম, সব সময় হয়।
হ্যাঁ, ফুলও আছে, তেঁতুলও আছে, তেঁতুলও আছে, ফুলও আছে।
ও অনেক তেঁতুল হয়ে আছে তো। কি কমলা?
এটা দার্জিলিং।
দার্জিলিং।
হ্যাঁ, ওই যে আরো ভেতরে রয়েছে দেখো।
খেতে কি ওরে দারুণ, এত পরিমাণে মাদার গাছ।
এসব মাদার গাছ আমার। তাহলে এত বড় গাছ কবে থেকে বানিয়েছি?
তাহলে এই যে দার্জিলিং কমলাগুলো তুমি এত পরিমাণে ধরিয়েছো, এর চারাগুলো তোমার কাছে রয়েছে, এর খেতে কীরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারা রয়েছে তো। এই এবার তো ভালোই হয়েছে দেখছি, গত বছরের চাইতে এবার স্বাদ বেড়েছে আরো।
স্বাদ বেড়ে গেছে।
হ্যাঁ, স্বাদ বেড়েছে। গাছ পুরনো হলে স্বাদ বাড়ে, লেবু বিশেষ করে কমলা গাছের এবং মোসাম্বি গাছেরও প্রচুর।
হুম, প্রচুর লেবু, প্রচুর লেবুর ফলন।
আর তো আমি তো যত্নই করি না, ও তো ঝরে পড়ার তালে থাকে, সব শুকিয়ে গেছে ঝরে পড়ে।
হুম,
<laughs> এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা একটাই গাছ,
বলো এটা কি হয়েছে? এটা একটা গাছ, কত বয়স গাছটার?
4 বছর।
4 বছরের একটা ভিয়েতনাম মালটা গাছে কত লেবু হয়ে আছে?
হ্যাঁ,
এটা অজস্র।
অজস্র অজস্র ফল, এ দারুণ দেখতে হয়েছে।
আচ্ছা, খেতেও তো ভালো।
হ্যাঁ, খেতেও ভালো ভিয়েতনাম। বা ভিয়েতনাম তো আগের তুলনায় এখন মানুষজন খুব চারা খুঁজছে।
আচ্ছা, আগে যে একটু লিফের মধ্যে, লিফে যে একটু হালকা মানে অন্যরকম অনুভূতি হতো, সেটা এখন কি কমে গেছে?
হ্যাঁ, দেখো কাঁচা অবস্থায় ঠোঁটটা একটু বেশি জ্বালা করে, আর একটু বেশি রেডি হয়ে গেলে কিন্তু, যেমন এর চাইতে বেশি রেডি করলে কিন্তু এর রসই শুকোবে।
হুম হুম হুম, ও
আর এখনো রস রয়েছে, এখনো রয়েছে।
হুম, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে।
এবং হ্যাঁ, বেশ এইরকম হলে আর সেটা ঠোঁট চুলকায় না।
হুম হুম
তবে বেশি কাঁচা অবস্থায় খেলে মিষ্টি, কিন্তু ঠোঁট একটু জ্বালা করে বেশি।
হুম হুম,
তো এই গাছই তো কিন্তু দেখবার মতো ফল হয়েছে।
এর চারা তোমার কাছে রয়েছে? কিরকম দাম থাকে চারার?
হ্যাঁ, ও তো চারা রয়েছে। এই চারার দাম কমই নি আমরা, 40 টাকা এবার।
ও 40 টাকা।
হ্যাঁ, আর চারার সাইজ অনুযায়ী চারার এবং বাড়বে, সে 6 ফুট 7 ফুট আছে, আর সেগুলোর দাম বেশি হবে।
হুম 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 হুম। বিকাশ দা, তোমার এই নার্সারিতে দর্শক বন্ধুরা যদি আসতে চান কিভাবে আসবেন, পথ নির্দেশটা দাও আর ফোন নাম্বারটা দাও।
হ্যাঁ বলুন। হ্যাঁ, এটা হচ্ছে নদিয়া জেলার রানাঘাটের পাশেই গাংনাপুর থানার অন্তর্গত তো যদি রানাঘাট দিক থেকে আপনি আসেন, আমার এখানে দুদিক থেকে আসা যায়, বনগাঁর দিক থেকে আসা যায় এবং রানাঘাট দিক থেকে আসা যায়। যারা শিয়ালদা থেকে আসবেন বনগাঁ হয়েও আসতে পারেন, কিন্তু 30 মিনিট লেট হবে। যদি রানাঘাট হয়ে আসেন তাহলে কিন্তু আপনি 30 মিনিট আগে আসবেন। তাহলে রানাঘাট আসুন, নেমে যান, রানাঘাট থেকে রানাঘাট বনগাঁ লোকালে চেপে নবরায়নগর স্টেশনে আসবেন। 7 থেকে 8 মিনিট সময় লাগবে মাত্র। রায়নগর স্টেশনে নামুন আর বলুন বিকাশ নার্সারিতে আসবেন, তারা সকলে জানে আমাকে, আপনাকে নিয়ে আসবে এখানে, যারা টোটো চালায়। আর যারা মুর্শিদাবাদ থেকে আসবেন বা বিভিন্ন দিক থেকে আসবেন, রানাঘাটেই নামতে হবে। রানাঘাট থেকে বনগাঁ লোকাল একটা স্টেশন 5 টাকা টিকিট নেয়। আমার ফোন নাম্বার 9002716291।
বিকাশ দা, এই হচ্ছে তোমার চারার জায়গা,
শুধু এটা নয়, বিভিন্ন জায়গায় ভেতরেও রয়েছে, হ্যাঁ এখানেও রয়েছে এসব।
ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এরকম হাজারে হাজারে চারা তোমার করা রয়েছে।
হ্যাঁ, তো আপনারা বলছেন লেবুর জন্য আমি ফেমাস, তা লোকে চারা পাবে না সেটা তো হয় না।
তা তুমি মানে রেগুলার তোমার গ্রাফটিং চলে?
হ্যাঁ, আমার ওখানে লোক রয়েছে, চলছে, কলম করা চলছে।
এগুলো কি ভ্যারাইটি? এই ডান দিকে এগুলো বাঁধা হয়েছে, এগুলো কি ভ্যারাইটি?
এখানে কমলার, মোসাম্বির অন্তত 25টা ভ্যারাইটি আছে।
25টা
হ্যাঁ, এই যে বিভিন্ন ভাগ করা রয়েছে, দেখুন এখানে এই কটা, এখানে রয়েছে, ওই রয়েছে, ওই রয়েছে, এইদিকে রয়েছে, এইগুলো, এই দুটো বেড রয়েছে গোল্ডেনের।
সব আলাদা ভাগ করা রয়েছে। গোল্ডেন,
হ্যাঁ, তাও এখানে, হ্যাঁ এগুলো গোল্ডেন।
গোল্ডেন মুসাম্বি,
হ্যাঁ, এটা এখান থেকে, এটা হচ্ছে হানি মার্কেট।
আর আমার ওই কাঁঠালের পাশে ওই পাশে।
না না, এটাই, এই যে এই পাতাটা হানি মার্কেট, যেটা আমরা খেলাম তখন।
এটা হানি মার্কেট।
একটা ভালো।
তুই দেখ না এখান থেকে, শুধু গাছের গেটআপ দেখ।
হানি মার্কেট কমলা, মানে ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এই ফল ধরা গাছগুলো মানুষেরা নিয়ে যাচ্ছেন। আপনারাও এইরকম গামলায় ফল ধরা গাছগুলো যদি নিয়ে যান তাহলে কিন্তু আপনার হয়তো একটু বেশি টাকা লাগবে, কিন্তু এরকম ফল ধরে গাছগুলো এত শোভা সৃষ্টি করেছে, আর খেয়ে টেস্ট করে আপনারা নিয়ে যাবেন। আর যারা বড় গাছ নিতে চাইছেন না তারা ছোট চারা নিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই BikashNursery ভিজিট করবেন। আমাদের প্রিয় নার্সারি, আপনাদেরও প্রিয় নার্সারি। পশ্চিমবঙ্গের মধ্যে যারা ফল নিয়ে নিত্য নতুন গবেষণা করে চাষি ভাইদের জন্য বা সাধারণ বাগানিদের জন্য ফল গাছের চারা তৈরি করেন, তার মধ্যে বিকাশ দা অন্যতম। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।